পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি, আমাদের ময়না পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষ, আমরা আমাদের ময়না ব্লকের তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি, তৃণমূল কংগ্রেসের অভিভাবক, পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, দীর্ঘদিনের আমাদের লড়াকু নেতা মৃণাল সামন্তকে ফুলের তোড়া দিয়ে ময়না পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে বরণ করা হচ্ছে। বরণ করছেন আমাদের ময়না পঞ্চায়েত সমিতির সহসভাপতি রঞ্জিত বল মহাশয়। এরপরে আমাদের ময়না তৃণমূল কংগ্রেসের যুব সমাজের আইকন, কলেজের সঙ্গে যুক্ত আছে, কলেজ সুষ্ঠুভাবে ময়নায় পরিচালনা করছেন। আমরা দেখেছিলাম যে বাম জমানায় বিগত দিনে কলেজে মারপিট হতো, ফাটাফাটি হতো, রক্তারক্তি হতো। যখন থেকে তৃণমূল কংগ্রেসের এই নির্মল বেরা সহ অনেক আমাদের তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব তারা সামলাচ্ছে, সহযোগিতা করছে কলেজকে, কোনোভাবে দুর্নীতি নেই, সবাইকে নিয়ে মেনে চলছে। তাই আজকে ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের রাজ্য থেকে যুব সভাপতি হিসাবে নির্মল বেরার নাম পাঠিয়েছেন। তাই আমরা ময়নার পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা সবাই ওনাকে স্বাগত জানাচ্ছি। তার সঙ্গে আজকে আমাদের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি, বরণ করে নিচ্ছেন আমাদের ময়না পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ উমা সাহু। দিনের প্রধান সিট দাঁড়িয়েছিল শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতে। আজকে দল রাজ্য থেকে পাঠিয়েছে মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসাবে। আমরা ময়না পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে বরণ করে নিচ্ছে আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক মহাশয়। তো এবার তোমরা এর সভাপতি অভিজিৎ আদক সহ আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য, ওনাকে দল, তৃণমূল কংগ্রেসের দল ওনাকে রাজ্য থেকে নিযুক্ত করেছে। আমরা ময়না পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ওনাকে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছে আমাদের ময়না পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ নাজিমুল সাহেব।
মাত্র 6999 টাকায় নতুন কম্পিউটার। নমস্কার, ময়না শ্রীরামপুর নেক্সট জেন কম্পিউটার অ্যান্ড মোবাইলের পক্ষ থেকে সকলকে জানাই দীপাবলির ও ভাইফোঁটার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের পরিষেবায় ময়না শ্রীরামপুর next gen computer and mobile নিয়ে এসেছে আকর্ষণীয় অফার। মাত্র 6999 টাকায় নতুন কম্পিউটার এবং 22,500 টাকায় নতুন ল্যাপটপ কিনুন। এছাড়াও আমাদের এখানে ল্যাপটপ এবং ডেস্কটপ কম্পিউটার সার্ভিসিং করা হয়, সিসিটিভি বিক্রয় এবং ইনস্টল, প্রিন্টার রিপেয়ার করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন ময়না শ্রীরামপুর বাস স্ট্যান্ডের কাছে নেক্সট জেন কম্পিউটার অ্যান্ড মোবাইলে। প্রোপাইটার শুভঙ্কর দাস। যোগাযোগের ফোন নম্বর 6294660424।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন চিফ লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পূর্ণেন্দু গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।